গাইস, আজকে আমি সব নিয়ে আসছি। কেন নিয়ে আসছি এটা জানতে হলে স্ক্রিনে থাকা ভিডিওটি আগে দেখুন। গাইস, দেখতে পাচ্ছেন একটি সপের দ্বারা পানির উপরে কিভাবে ভাসমান থাকা যায়, ঠিক আছে? তো আমরা আজকে এটা দেখব, এই সপ দিয়ে পানির উপরে এভাবে ভাসিয়ে থাকা যায় কিনা, এটাই আজকে আমরা ট্রাই করব। তো ঠিক আছে, চলেন আমাদের সাথে ভিডিওটা শুরু করা যাক।
Okay, let's go.
Guys, আমরা এখন পুকুর পাড়ে চলে আসছি, এখন আমরা সবটা বিছাবো। তো দেখেন কি হয়, আসেন আমাদের সাথে আসেন। সবটা দিয়ে দিছি গাইস, এখন আমরা এটার উপর লাফ দেবো, দেখা যাক ভেসে থাকা যায় কিনা। One two three. Guys, পানিতে পুরো তো ডুবে গেলাম, এই সব তো কাজ করে না। তাহলে ভিডিওতে যেটা দেখলাম সেটা কি ফেক ভিডিও? পানিতে একদম ভিজে গেলাম গাইস, দেখেন সবটাও একদম ভিজে ভিজে শেষ। আমি তো একদম তলে গেছিলাম। এই পানির মধ্যে এই সব দিয়ে আসলে কাজ হয় না, এইসব ফেক ভিডিও করে মানুষ। টেকনিক আছে, কোনো না কোনো তো টেকনিক আছে। তবে আমি পরের বার আবার চেষ্টা করবো এটা দিয়ে কাজ হয় কিনা, ঠিক আছে? তো গাইস ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আপনাদের আবারও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।